আমরা অত্যন্ত আনন্দিত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আগামীকালকে লন্ডনে আসছেন। আমি মনে করি আমাদের নৈতিক দায়িত্ব, আমরা সবাই হেফাজত, জমিয়ত, খেলাফত সহ রাজনৈতিক ও রাজনৈতিক জনসাধারণ আমরা ইউকেতে যে যেখানে অবস্থান করছি আমরা সবাই উনাকে সমর্থন করা উচিত, সম্মান করা উচিত। কারণ আপনারা জানেন বাংলাদেশ বিগত ষোলোটি বৎসর মানে একটি ফেসিস্ট সরকারের অধীনে ছিল। বাংলাদেশ নামক রাষ্ট্রটি একটি কারাগারে নিমজ্জিত ছিল, বাংলাদেশের মানুষ মজলুম অবস্থায় ছিল। সেই আল্লাহ রাব্বুল আলমিনের সাহায্য যে আল্লাহ রাব্বুল আলমিন বাংলাদেশের জনগণকে উদ্ধার করেছেন এবং বর্তমান এই বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর ইউনুস সাহেব। এই জন্য আমরা ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান করব যে আপনার মাধ্যমে আমরা ইনসাফের বাংলাদেশ চাই এবং মজলুমের পক্ষে আপনাকে চাই। বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে জনগণকে সাথে নিয়ে আপনি বাংলাদেশের শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে রক্ষা হয় সেই দিকে আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আপনি এগিয়ে যাবেন, আমরা আপনাদের পাশে থাকব। এবং সর্বশেষ আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আগামীতে এমন একটি নির্বাচন আপনার মাধ্যমে আমরা চাই, একটি ঐতিহাসিক নির্বাচন আমরা চাই, যে নির্বাচনের মাধ্যমে ভালো মানুষ যাতে পার্লামেন্টে যেতে পারে, যেতে পারে, ভালো মানুষের মাধ্যমে যাতে আগামী সরকার গঠিত হতে পারে। আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে বাংলাদেশের পক্ষে, মানুষের পক্ষে, মজলুমের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। জাযাকাল্লাহু খায়রান।